মাজার জিয়ারত করা যাবে কিন্তু মাজারে যে সেজদা দেওয়া যাবে আল মাইয়াতু ফিল কবর কাল গারিক ফিল বাহর সাতার না জানা ব্যক্তি সাগরে পড়লে যেমন অসহায় মরে গেলে মানুষটা তার চেয়েও বেশি অসহায় সে আপনারে কি দিবে আপনি বরং দিবেন যে সালাম দিবেন আসসালামু আলাইকুম আহলে দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন আনতুম লানা সালাফ নাহনু লাকুম তাবা ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন ইয়ার শামুল্লা হুল মুস্তাক দিবি না বিনা বল মুস্তাক হেরিন এই দোয়াগুলো পড়বেন তার জন্য ফাতিয়া পাঠ করবেন দোয়া করবেন তার কবরের রাজাবকে মাফ করে দিবে কে তো আপনার দোয়ায় ওর কবরে রাজাব মাফ হয় ও আপনারে কি করবে এগুলো না বুঝে লোকজন মাজারে যে লাল শালু দেয় আগরবাতি দেয় মোমবাতি দেয় ছাগল দেয় গরু দেয় টাকা দেয় পয়সা দেয় আছে না নাই সন্তান হয় না সন্তানের জন্য যায় মেয়ে আছে ছেলে হয় না এরকম আছে না নাই মাজারে গেলে সন্তান পাওয়া যায় মাজারে না গেলে সন্তান পাওয়া যায় না সন্তান দেয় কে মাজারে না গেলে যদি সন্তান না হতো ছাগলের যে বাচ্চা হয় ছাগল কোন মাজারে যায় গরুর যে বাচ্চা হয় গরু কোন মাজারে মানত করে আকল খাটালেই বুঝা যায় চিল্লা এখন ঠিক না। এজন্য মাজার কেন্দ্রিক ভণ্ডামিকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না আমরা একজনকে সেজদা করি চিল্লাই বলেন তো তিনি কে এটার নাম তিত এটার নাম কি তৌহিদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম যে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মুহাম্মাদের নাম ওই না মেরি রশি ধরে যাই আল্লাহর পথে ওই না মেরি ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর শের মোকাম বল মোহাম্মদের নাম পড়েন সবাই দেরি মুরশিদ আমার মুহাম্মাদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরই كلام বলো মুহাম্মাদের নাম সুবহানাল্লাহ পড়েন এটা নাম তাওহীদ এক আল্লাহরে বিশ্বাসী হওয়া এক আল্লাহর কাছে চাওয়া বিপদে আপদে সকালে বিকালে সব সময় আমরা একজনের কাছে যাইব তিনি কে আপনার যত যাওয়া আছে সব পাওয়াকে যদি তিনি পাওয়াতে রূপান্তরিত করে আপনার যা লাগবে সব যদি সবাইকে সব দিয়ে দেয় তারপরও তার ধন কিছু কমবে কি বিশাল ধন মালিক কি ক্ষমতার মালিক কি মর্যাদার মালিক এই দামি আল্লাহরে রেখে দিয়ে আমরা মাজারে যেয়ে শেষ দা মাজারে যেয়ে চাই এজন্য মাজারে চাওয়া যাবে না চাইতে হবে কার কাছে আমাদের জীবনের প্রতিটা অঙ্গনে যেন আমরা ইসলামকে মানতে পারি আল্লাহ তৌফিক দাও আরো জোরে আমিন এই যে কোরআনের প্রতি আবেগ উচ্ছ্বাস এটাই প্রমাণ করে এদেশে ইসলামের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না এটা অসম্ভব টুডে অর টুমরো টুডে অর ইসলামের বিজয় হবেই টুডে অর টুমরো আমাদের সংসদ ভবনে আমাদের লাল সবুজের পতাকার পাশে শোভা পাবে লা ইলাহার পতাকা এটা আমাদের বিশ্বাস এটা আমাদের স্বপ্ন আমরা ইসলামকে একটা বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই বিশ্বনবীকে আল্লাহ তালা অনেক দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন প্রাইম রেসপন্সিবিলিটি দায়িত্ব হচ্ছে পৃথিবীতে মানব রচিত যত মত যত পথ যত কথা যত আইডিওলজি যত ডক্ট্রিন আছে সব কিছুর কবর রচনা করে ইসলামের পতাকা উড়াই দিতে হবে এটা বিশ্বনবীর প্রাইম রেসপন্সিবিলিটি এই দায়িত্ব নিয়ে বিশ্বনবী এসেছেন আমরাও যেন ওই পথের পথিক হতে পারি আল্লাহ তাওফিক দাও আমি এই বইটা থেকে কিছু কথা বলবো আমরা বক্তারা এই বইটা থেকেই কথা বলি বলেন তো বইটার নাম কি এই কোরআনে কোনো ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে প্রতিদিন এই বইটা একটু একটু তেলাওয়াত করবেন তো ইনশাআল্লাহ পড়েন প্রতিদিন একটু একটু করে হলেও এই কোরআনের বঙ্গানুবাদ পড়বেন তো ইনশাআল্লাহ পড়েন আমরা কোরআনের অর্থ বুঝি না ফলে কোরআনের কথাগুলো আমাদের হৃদয়ে টাচ করে না আরব সাহেবরা যখন তেলাওয়াত করেন আজাবের আয়াত আসলে কাঁদে জান্নাতের আয়াত আসলে সাবলীল কণ্ঠে তেলাওয়াত করে আর আমাদের তারাবিন নামাজে কখন যে আজাব যায় কখন জান্নাত যায় জাহান্নাম যায় কিছুই টের পাওয়া যায় না আমরাও বুঝি না হুজুরও না কথা কোন আর এত দ্রুত কোরআন পড়ে জাপানের বুলেট ট্রেনও ফেল খবরদার রব্বাকারি লিকুরআন ওয়ালকুরআন ইয়ালানহু কোরআনের এমন অনেক আবৃত্তিকারী আছে তেলাওয়াতকারী আছে যাদেরকে কোরআন রহমত না দিয়ে লানত দেয় আল্লাহ আমাদেরকে হেফাজত করো আমি সুরত আল হাসারের বিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি আয়াতটা সবার মুখস্থ আছে না এ আয়াতে আল্লাহ বলছেন লাই অস্ট বি অ সাবুন্নার ও আ জান্না অ জান্নাতি আল্লাহ বললেন জান্নাতীরা আর জাহান্নামীরা তারা সমান নয় জান্নাতীরা হচ্ছে সফল কার কথা এই কথায় কোনো সন্দেহ আছে গোজামিল আছে জান্নাতিরা সফল কাম আপনি যদি জীবনে সফল হতে চান আপনাকে জান্নাতি হতে হবে ঠিক কি না কারণ জান্নাত এমন জায়গা যেখানে কোনো কষ্ট নাই যেখানে কোনো দুঃখ নাই যেখানে আছে খালি আরাম আর আরাম আর জাহান্নামে আছে খালি ব্যারাম আর ব্যারাম দুঃখ কষ্ট ধোয়া আগুন শাস্তি পানিশমেন্ট ঘৃণা ঠিক কি না এখন দ্য ডিসিশন ইজ ইয়র্স সিদ্ধান্ত আপনার আপনি কই যাবেন জান্নাতে না জাহান নামে বলেন কোথায় যাবেন মালি তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে বিষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশি করে নিও মালিক তুমি জানাতে তোমার পাশে মায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও পড়ে না আমিন আমরা এত কিছু চাই না আমরা চাই জান্নাতের এক কোণায় ছোট্ট একটা ঘর থাকবে যে ঘরের থেকে আমরা আমার রবরে দেখতে পাব এটাই আমাদের স্বপ্ন এটাই আমাদের আকাঙ্ক্ষা আর এইটা যদি হয় আর কিছু লাগে ইসলামের পক্ষে কথা বলছেন যারা লেখা আছে আর ইসলামরে বাস দিয়েছেন যারা ওইটাও লেখা আছে যা যা করেছেন জীবনে সব কিভাবে কাটিয়েছেন সম্পদ কোথায় ব্যয় করেছেন কোন পন্থায় উপার্জন করেছেন হালাল পন্থায় না টেবিলের নিচ দিয়ে ঘুষ নিয়েছেন সব লেখা আছে না নাই দেশের টাকা পাচার করে প্যাট বড় করা হয়েছে দেশের বারোটা বাজানো হয়েছে সব লেখা আছে ঠিক কিনা সেদিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়ায় পাই হিসাব নিয়ে ছাড়বে কে এজন্য কেউ যেটা দেখে না দেখে কে